আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের এর আগের ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের কতগুলো গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো ছিল পুরো সম্পূর্ণ অধ্যায়ের প্রতি পৃষ্ঠা এবং পাঠগুলো থেকে আমি শব্দগুলো এখানে নিয়েছি এবং এই সবগুলো শব্দ দিয়ে আমি তোমাদেরকে আবার প্রশ্ন তৈরি করে দিয়েছি, কারণ শিক্ষকরা এগুলো থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিবে। এখানে যতগুলো শব্দ আছে desktop, laptop, notebook, smartphone, GPS, Bangabandhu satellite 1, এটা এখন Bangladesh satellite, e book reader, Wikipedia, ই চিকিৎসা কেন্দ্র, neutrino, toner, electronic voting machine, সবগুলো সম্পর্কে আমি তোমাদের এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রশ্ন তৈরি করে দিয়েছি। তোমরা এগুলো পড়লেও সবগুলো তোমরা কমন পেয়ে যাবো। ওকে, আর আগের ভিডিওগুলো দেখে নিবা, তাহলে তোমরা এই চ্যাপ্টারের সব প্রশ্ন শিখতে পারবা। আর তোমরা এই প্যাটার্নে লিখবা, তাহলে তোমরা ফুল মার্ক পাবা। ওকে, তোমাদের শিখতেও কষ্ট কম হবে, বড় বড় প্রশ্ন পড়তেও হবে না। তো সেক্ষেত্রে দেখো কি বলছে যে ডেস্কটপ কি, তাহলে প্রথম প্রশ্ন হয়েছিল ডেস্কটপ কি। আসলে ডেস্কটপ কম্পিউটার হলো একটি স্থায়ীভাবে ব্যবহারের জন্য ডিজাইন করা কম্পিউটার, যা সাধারণত ডেস্ক বা টেবিলের উপর রাখা হয়। এটা ব্যক্তিগত, অফিস ও শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত হয়। ওকে, তো এইটুকু লিখলে তোমরা 2 মার্ক পাবা না, তার জন্য তোমাদের কতগুলো বৈশিষ্ট্য, ব্যবহার বা সুবিধা লিখতে হবে। তোমরা পরীক্ষা মাঝে মাঝে হয়তো বৈশিষ্ট্য চাবে, ব্যবহার চাবে বা সুবিধা চাবে, যেন আমি 3টা দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা পরীক্ষা যে কোনো একটা লিখবে। ওকে, অথবা তোমরা ডাইরেক্ট লিখবা যে কোনো পয়েন্ট দিবা না, লিখবা যে এর ব্যবহার বা এর সুবিধাগুলো হলো বা এর বৈশিষ্ট্যগুলো হলো, দিয়ে একটা হাইপেন দিয়ে তোমরা লিখে ফেলবা। তোমরা আমার আগের প্রশ্নের প্যাটার্নগুলো দেখেছো, অনুযায়ী লিখে ফেলবা। 1 নম্বর কি লিখবা, স্থায়ী এবং শক্তিশালী কম্পিউটিং ডিভাইস, বড় ডিসপ্লে এবং আলাদা কিবোর্ড ও মাউস থাকে, উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রসেসর ও স্টোরেজ সুবিধা থাকে, বিভিন্ন হার্ডওয়্যার সংযোগ করা যায় এখানে, সফটওয়্যার উন্নয়ন, ডিজাইনিং ও গবেষণার কাজে ব্যবহৃত হয়। তা উপসংহার কি দেখো, তাহলে উপসংহার লিখে দিয়েছি, তোমরা পরীক্ষা উপসংহার শব্দটা লিখবা না, আমি মনে রাখার জন্য এভাবে দিয়েছি। ওকে, তাহলে ডেস্কটপ কম্পিউটার দীর্ঘ সময়ের ব্যবহারের জন্য উপযুক্ত এবং কর্মক্ষেত্রে কার্যকারিতা বাড়ায়। ওকে, তবে তোমরা কেউ উপসংহার লিখলেও নাম্বার পাবা, বা উপসংহার না লিখে তোমরা লাইনটা লিখে দিবে। ওকে, তারপর তোমরা এই পয়েন্টটা না দিয়ে তোমরা এই ব্যবহার বা বৈশিষ্ট্য বা সুবিধাগুলো হলো লিখে একটা হাইপেন দিয়ে পুরো 5টা নাম্বার দিয়ে লিখে দিবা। ওকে, তাহলে এভাবে তোমরা লিখলে তাহলে পুরো তোমরা 2 মার্ক পেয়ে যাবে। ওকে, এরপরের প্রশ্ন দেখো কি বলছে যে ল্যাপটপ কি। তাহলে ল্যাপটপ হলো একটি বহনযোগ্য কম্পিউটার যা ডেস্কটপের মতো সব সুবিধা প্রদান করে, তবে আকারও ছোট এবং এটা ব্যাটারি চালিত। দেখো বৈশিষ্ট্য, ব্যবহার, সুবিধা দেখো যে সহজে বহনযোগ্য এবং ব্যাটারিতে চলে, এটা ওয়াইফাই, ব্লুটুথ কানেক্টিভিটি থাকে, ডেস্কটপের তুলনায় কম বিদ্যুৎ খরচ করে, অফিস, শিক্ষা ও ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়, ক্যামেরা, স্পিকার, মাইক্রোফোন সংযুক্ত থাকে। তাহলে উপসংহার কি যে ল্যাপটপ আধুনিক জীবন দ্রুত এবং কার্যকর প্রযুক্তিগত সুবিধা প্রদান করে। এভাবে তোমরা লিখে ফেলবা। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে যে নোটবুক কি। নোটবুক কম্পিউটার হলো ল্যাপটপের তুলনায় ছোট, হালকা এবং কম বিদ্যুৎ খরচকারী একটা কম্পিউটিং ডিভাইস। বৈশিষ্ট্য, ব্যবহার বা সুবিধা কি হতে পারে দেখো, আকারে হালকা, বহনযোগ্য, লম্বা ব্যাটারি ব্যাকআপ থাকে এদের, সাধারণত ক্লাউড ভিত্তিক কাজের জন্য ব্যবহৃত হয়, উচ্চগতির ইন্টারনেট সংযোগ সমর্থন করে আর শিক্ষার্থী ও ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। নোটবুক কম্পিউটার সহজে বহনযোগ্য এবং দৈনন্দিন কাজের জন্য এটা অনেক বেশি কার্যকর। এভাবে তোমরা লিখবা। ওকে, নেক্সট তোমাদের প্রশ্ন দেখো কি বলছে যে স্মার্টফোন কি। তাহলে স্মার্টফোন হলো এমন একটি মোবাইল ডিভাইস যা কল, বার্তা পাঠানো ছাড়াও ইন্টারনেট অ্যাপস এবং মাল্টিমিডিয়া ব্যবহারের সুবিধা দেয়।
এই বৈশিষ্ট্য ব্যবহার সুবিধাগুলো কি লেখো? দেখো, টাচ স্ক্রিন ডিসপ্লে ও ভার্চুয়াল কিবোর্ড থাকে, উচ্চ গতি সম্পন্ন ইন্টারনেট সংযোগ সমর্থন করে, 4G 5G এগুলো থাকে, বিভিন্ন অ্যাপস চালানোর সক্ষমতা রাখে, ক্যামেরা, জিপিএস, সেন্সর এবং ব্লুটুথ সুবিধা থাকে। ব্লুটুথ বানান বয়লয় একসাথে লিখে দিবা তোমরা। যোগাযোগ, বিনোদন এবং অফিসিয়াল কাজের জন্য ব্যবহৃত হয়। উপসংহার কি দেখো, স্মার্টফোন আধুনিক বিশ্বের দ্রুত যোগাযোগ ও তথ্য ব্যবস্থাপনার জন্য অপরিহার্য ডিভাইস। এরপরে প্রশ্ন দেখে বলছে জিপিএস কি? তাহলে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো এক ধরনের নেভিগেশন প্রযুক্তি যা উপগ্রহের মাধ্যমে অবস্থান নির্ধারণে সাহায্য করে। বৈশিষ্ট্য কি দেখো, পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান নির্ধারণ করতে পারে। গাড়ি, স্মার্টফোন, ড্রোনে ব্যবহৃত হয়। ট্র্যাকিং, রিয়েল টাইম নেভিগেশন সুবিধা প্রদান করে থাকে। সামরিক ও বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়। জরুরি অবস্থায় মানুষকে সঠিক পথ নির্দেশ করতে পারে। তাহলে জিপিএস প্রযুক্তি আধুনিক নেভিগেশন ও সঠিক অবস্থান নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ। এভাবে তোমরা লিখে ফেলবো। ওকে, তারপর দেখো কি বলছে যে বাংলাদেশ স্যাটেলাইট 1 বা BS1 বা বাংলাদেশ স্যাটেলাইট 1 এটা কি? দেখো বাংলাদেশ স্যাটেলাইট 1 বা BS1, তো বাংলাদেশ স্যাটেলাইট 1 বা BS1 বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ যা যোগাযোগ, সম্প্রচার এবং দুর্যোগ ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। বৈশিষ্ট্য কি দেখো, এটি 2018 সালে 11 মে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এটা 12 মে হবে। ওকে, তো টেলিযোগাযোগ ও সম্প্রচার সেবার মান উন্নত করে, দুর্যোগপূর্ণ সময়ে নিরবচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করে, দেশের তথ্য প্রযুক্তি খাতে স্বনির্ভরতা বাড়ায়, সামরিক ও বেসামরিক কার্যক্রমে সহায়তা করে। তো বাংলাদেশ স্যাটেলাইট 1 বা BS1 বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। দেখো ইবুক রিডার কি? আসলে ইবুক রিডার হলো একটি ডিজিটাল ডিভাইস যার মাধ্যমে ইলেকট্রনিক বই পড়া যায়। তো বৈশিষ্ট্য কি দেখো, ইঙ্ক ডিসপ্লে প্রযুক্তি থাকায় চোখের উপর কম চাপ ফেলে, হাজার হাজার বই সংরক্ষণ করা যায়, ব্যাটারি খরচ কম, দীর্ঘ সময় ব্যবহার করা যায়, ইন্টারনেটের মাধ্যমে নতুন বই ডাউনলোড করা যায়, শিক্ষার্থী গবেষকদের জন্য অত্যন্ত উপযোগী। ইবুক রিডার বই পড়ার আধুনিক এবং সুবিধাজনক মাধ্যম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি বলছে যে উইকিপিডিয়া কি? আসলে উইকিপিডিয়া হলো একটি মুক্ত বিশ্বকোষ যেখানে যে কেউ তথ্য সম্পাদনা ও যোগ করতে পারে। বৈশিষ্ট্য কি দেখো, এটি বিনামূল্যে ব্যবহার করা যায়, বহু ভাষায় তথ্য খোঁজা যায়, তথ্য আপডেট করা, সংশোধন করা যায়, শিক্ষার্থী গবেষকদের জন্য গুরুত্বপূর্ণ উৎস, বৈজ্ঞানিক, সামাজিক, রাজনৈতিক ও ঐতিহাসিক তথ্য সংরক্ষণ করে। তাহলে উইকিপিডিয়া বিশ্বব্যাপী তথ্য সংগ্রহ ও ভাগাভাগির একটা শক্তিশালী প্ল্যাটফর্ম। তো বলছে ই চিকিৎসা কেন্দ্র কি? দেখো ই চিকিৎসা কেন্দ্র হলো একটি ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম যা দূরবর্তী চিকিৎসা ও পরামর্শ প্রদান করে। বৈশিষ্ট্য কি দেখো, অনলাইনে ডাক্তারদের পরামর্শ নেওয়া যায়, রোগ নির্ণয়, চিকিৎসা সংক্রান্ত তথ্য পাওয়া যায়, টেলিমেডিসিন প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা প্রদান করা যায়, গ্রাম অঞ্চলে সহজে স্বাস্থ্যসেবা পৌঁছানো সম্ভব, সময় ও অর্থ সাশ্রয় হয়। এই চিকিৎসা কেন্দ্র আধুনিক স্বাস্থ্যসেবার গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তাহলে এভাবে তোমরা লিখে ফেলবো। ওকে।
নিউট্রিনো কি দেখো, নিউট্রিনো হলো এক ধরনের উপপরমাণু কণা। ওকে, তো এখানে যা বিদ্যুৎ শূন্য এবং খুব অল্প ভরের হয়ে থাকে। তো বৈশিষ্ট্য কি দেখো, এটি মহাবিশ্বের অন্যতম ক্ষুদ্রতম কণা, আলোর চেয়েও দ্রুত গতি তৈরি করতে পারে। এটা পরমাণুর বিক্রিয়ার সময় উৎপন্ন হয়, এটা পরমাণু বিক্রিয়ার সময় তৈরি হয়। মহাশূন্যের গঠন ও বিকাশ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। পদার্থবিজ্ঞানের গবেষণার জন্য এই নিউট্রিনো ব্যবহার করা হয়। তাহলে কি হলো, নিউট্রিনো গবেষণা মহাবিশ্বের গঠন প্রকৃতি বোঝার জন্য গুরুত্বপূর্ণ। টোনার কি দেখো, টোনার হলো এক ধরনের শুকনো কালির গুঁড়া যা লেজার প্রিন্টার ও ফটোকপিয়ার মেশিনে ব্যবহৃত হয়। বৈশিষ্ট্য কি দেখো, এটি প্রিন্টারের মাধ্যমে কাগজের লেখা ও ছবি ছাপায়। লেজার প্রিন্টারে কালো ও রঙিন দুই ধরনের টোনার ব্যবহৃত হয়। দীর্ঘস্থায়ী ও জলরোধী মুদ্রণ প্রদান করে। তো অফিস ও ব্যবসায়িক কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। জলরোধী মানে ওয়াটারপ্রুফ। উচ্চমানের মুদ্রণ নিশ্চিত করে। উপসংহার কি দেখো, টোনার আধুনিক প্রিন্টিং প্রযুক্তির একটা অপরিহার্য উপাদান। এভাবে তোমরা লিখে ফেলবা। তারপরে দেখো ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম কি। তো ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম হলো এক ধরনের ডিজিটাল ডিভাইস যার মাধ্যমে ভোট গ্রহণ ও গণনা করা যায়। বৈশিষ্ট্যকে দেখো, দ্রুত ও নির্ভুল ভোট গণনা করা যায়, কাগজের ব্যালট ব্যবহারের প্রয়োজন হয় না, ভোটারদের পরিচয় যাচাই করা সহজ হয়, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা সম্ভব, আর ভোট কারচুপি ও জালিয়াতির সম্ভাবনা কমায়। তাহলে কি দেখো, ইভিএম ভোট প্রক্রিয়াকে সহজ, দ্রুত ও স্বচ্ছ করতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, ভার্চুয়াল অফিস কি? তাহলে ভার্চুয়াল অফিস হলো এমন একটি অফিস ব্যবস্থা যেখানে অনলাইনের মাধ্যমে কর্মচারীরা দূরবর্তীভাবে কাজ করতে পারে। বৈশিষ্ট্য কি দেখো, কর্মীরা যে কোনো জায়গা থেকে কাজ করতে পারেন, অফিস ভাড়ার খরচ কমানো সম্ভব, ভিডিও কনফারেন্সিং, ইমেল ও ক্লাউড স্টোরেজ ব্যবহৃত হয়, সময় ও অর্থ সাশ্রয় হয়, বিশ্বব্যাপী কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা যায়। ভার্চুয়াল অফিস আধুনিক যুগে ব্যয় সাশ্রয়ী ও কার্যকর অফিস ব্যবস্থা। তোকে বলছে কল সেন্টার কি? কল সেন্টার হলো এমন একটি পরিষেবা কেন্দ্র যেখানে গ্রাহকদের ফোন কলের মাধ্যমে তথ্য ও সহায়তা প্রদান করা হয়। বৈশিষ্ট্য কি দেখো, গ্রাহক সেবা ও সমস্যার সমাধান প্রদান করে। 24 ঘন্টায় 24/7, 7 দিন 24 ঘন্টায় সেবা প্রদান করা সম্ভব। বিক্রয় ও বিপণন কার্যক্রমেও ব্যবহৃত হয়। স্বয়ংক্রিয়ভাবে কল ম্যানেজমেন্ট ও রেকর্ডিং সুবিধা থাকে। ব্যাংকিং, টেলিকম ও ই-কমার্স ব্যবসায় ব্যবহৃত হয়। কল সেন্টার গ্রাহক সেবা উন্নত করে এবং ব্যবসার দক্ষতা বৃদ্ধি করে। এভাবে তোমরা লিখে ফেলবা। কাগজবিহীন অফিস বা পেপারলেস অফিস কি? আসলে কাগজবিহীন অফিস হলো এমন একটি অফিস ব্যবস্থা যেখানে সব ধরনের নথিপত্র ডিজিটাল আকারে সংরক্ষণ ব্যবহার করা যায়। বৈশিষ্ট্যগুলো কি দেখো, পরিবেশ বান্ধব ও কাগজের ব্যবহার কমায়, তথ্য দ্রুত সংরক্ষণ ও পুনরুদ্ধার করা যায়, সাইবার নিরাপত্তার মাধ্যমে ডেটা সুরক্ষিত থাকে, ব্যয় ও জটিলতা কমিয়ে কার্যক্ষমতা বাড়ায়, ইমেইল, ক্লাউড স্টোরেজ ও সফটওয়্যার ব্যবহৃত হয়। কাগজবিহীন অফিস আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে অফিস ব্যবস্থাপনাকে আরও সহজ ও কার্যকর করে তোলে।
দেখো হচ্ছে রোবট কি? রোবট হলো এমন একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা মানুষের হস্তক্ষেপ ছাড়াই নির্দিষ্ট প্রোগ্রাম অনুসারে কাজ করতে পারে। বৈশিষ্ট্য কি দেখো, স্বয়ংক্রিয়ভাবে কাজ সম্পাদন করতে পারে, শিল্প, চিকিৎসা, গবেষণা ও গৃহস্থলীর কাজে ব্যবহৃত হয়। মানুষের পরিশ্রম কমায় ও উৎপাদনশীলতা বাড়ায়। কিছু রোবট কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা এআই ব্যবহার করে সিদ্ধান্ত নিতে পারে। দূরবর্তী নিয়ন্ত্রণ ও প্রোগ্রামিংয়ের মাধ্যমে পরিচালিত হয়। রোবট আধুনিক বিশ্বে প্রযুক্তির উন্নতি ঘটিয়ে মানুষের জীবনকে সহজ করছে। এভাবে তোমরা লিখবা। পাইলটবিহীন ড্রোন দেখো, আনম্যান্ড ড্রোন, সেটি কি? পাইলটবিহীন ড্রোন হলো একটি রিমোট নিয়ন্ত্রিত উড়োজাহাজ যা সামরিক ও বেসামরিক কাজে ব্যবহৃত হয়। বৈশিষ্ট্যকে দেখো, দূরবর্তী নিয়ন্ত্রণ বা স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়। সামরিক পর্যবেক্ষণ ও ফটোগ্রাফিতে ব্যবহৃত হয়। বিপজ্জনক স্থানে অভিযান চালানো সম্ভব। কৃষিক্ষেত্রে ফসল পর্যবেক্ষণ ও কীটনাশক ছিটানোর কাজে ব্যবহৃত হয়। পরিবহন ও ডেলিভারি সার্ভিসেও ব্যবহার বাড়ছে। উপসংহার কি দেখো, ড্রোন প্রযুক্তি বিশ্বব্যাপী বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হচ্ছে এবং ভবিষ্যতে এর ব্যবহার আরও বাড়বে। ই ক্লাসরুম কি দেখো, ই ক্লাসরুম হলো একটি অনলাইন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষার্থীরা ডিজিটাল পদ্ধতিতে পাঠ গ্রহণ করে। বৈশিষ্ট্য কি দেখো, ইন্টারনেটের মাধ্যমে শিক্ষক শিক্ষার্থী সংযুক্ত হয়। ভিডিও লেকচার, লাইভ ক্লাস ও ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করা হয়। শিক্ষার্থী যে কোনো সময় ও স্থানে পড়াশোনা করতে পারে। পরীক্ষার প্রশ্ন উত্তর ডিজিটালভাবে প্রদান করা যায়। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করে। ই ক্লাসরুম আধুনিক শিক্ষা ব্যবস্থাকে সহজ এবং কার্যকর করছে। এভাবে তোমরা লিখে ফেলবো। ওকে, তারপর কি বলছে, ক্ষুদে বার্তা কি? ক্ষুদে বার্তা বা SMS হলো মোবাইল ফোনের মাধ্যমে পাঠানো ছোট্ট লিখিত বার্তা। বৈশিষ্ট্য কি দেখো, অল্প সময়ে সহজে বার্তা পাঠানো যায়, মোবাইল নেটওয়ার্কের মাধ্যমেও কাজ করে, জরুরি তথ্য দ্রুত পাঠানো সম্ভব, বিভিন্ন ভাষায় পাঠানো যায়, ব্যবসায়, ব্যাংকিং ও যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত হয়। খুদে বার্তা দ্রুত ও সহজ যোগাযোগের অন্যতম মাধ্যম। এভাবে তোমরা লিখে ফেলবা। কি বলছে দেখো, ই কার্ড কি? ই কার্ড হলো ডিজিটালভাবে তৈরি করা শুভেচ্ছা, আমন্ত্রণ বা ব্যবসায়িক কার্ড যা ইমেল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাঠানো হয়। বৈশিষ্ট্যকে দেখো, ডিজিটাল প্ল্যাটফর্মে তৈরি ও পাঠানো যায়, পরিবেশ বান্ধব ও কাগজের অপচয় রোধ করে, ব্যক্তিগত ও পেশাগত কাজে ব্যবহৃত হয়, বিভিন্ন ডিজাইন ও অ্যানিমেশন যুক্ত করা যায়, ইমেল, সোশ্যাল মিডিয়া, মেসেজিং অ্যাপে শেয়ার করা যায়। ই কার্ড আধুনিক যুগে সহজ ও সৃজনশীল যোগাযোগের মাধ্যম। দেখো, ভিডিও শেয়ারিং সাইট কি? ভিডিও শেয়ারিং সাইট হলো এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ব্যবহারকারীরা ভিডিও আপলোড, শেয়ার ও দেখতে পারেন। বৈশিষ্ট্যকে দেখো, ভিডিও আপলোড ও লাইভ স্ট্রিমিং সুবিধা থাকে। ইউটিউব, ভিমিও, ফেসবুক ও টিকটকের মতো প্ল্যাটফর্ম জনপ্রিয়। বিনোদন, শিক্ষা ও ব্যবসায়িক ভিডিও শেয়ার করা যায়। বিজ্ঞাপন মনিটাইজেশনের মাধ্যমে আয় করা যায়। বিশ্বব্যাপী দর্শকদের কাছে সহজে পৌঁছানো সম্ভব। তাহলে সর্বোপরি ভিডিও শেয়ারিং সাইট ডিজিটাল যুগের তথ্য বিনিময় ও বিনোদনের অন্যতম মাধ্যম।
কি বলছে দেখো, প্রোফাইল কি? প্রোফাইল হলো ব্যবহারকারীর ব্যক্তিগত বা পেশাগত তথ্য সংরক্ষণ ও প্রদর্শনের জন্য ডিজিটাল পরিচিতি। বৈশিষ্ট্য কি দেখো, ব্যক্তিগত তথ্য, ছবি, পছন্দ সংরক্ষণ করা যায়। তারপর কি করা যায় দেখো, সোশ্যাল মিডিয়া ও পেশাগত নেটওয়ার্কে ব্যবহৃত হয়, যোগাযোগ ও পরিচিতি তৈরি করতে সহায়তা করে, নিরাপত্তার জন্য বিভিন্ন গোপনীয়তার সেটিং থাকে, আর চাকরি, ব্যবসা ও সামাজিক মিথস্ক্রিয়ায় সহায়ক। সর্বোপরি প্রোফাইল ডিজিটাল পরিচয় তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর কি বলছে দেখো যে সামাজিক নেটওয়ার্ক কি? সামাজিক নেটওয়ার্ক বা সোশ্যাল নেটওয়ার্ক হলো কি এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে মানুষ একে অপরের সঙ্গে সংযুক্ত হতে পারে। বৈশিষ্ট্য কি দেখো, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম ইত্যাদি অন্তর্ভুক্ত। বন্ধুত্ব, ব্যবসা ও তথ্য বিনিময়ের সুযোগ দেয়। সহজে ভিডিও ও বার্তা শেয়ার করা যায়। বিজ্ঞাপন ও বিপণনের জন্য কার্যকর মাধ্যম। সমাজের বিভিন্ন সমস্যা সচেতনতা বৃদ্ধিতে সহায়ক। সামাজিক নেটওয়ার্ক আধুনিক যুগে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। দেখো স্ট্যাটাস কি? স্ট্যাটাস হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একটি সংক্ষিপ্ত বার্তা যা ব্যবহারকারীর বর্তমান চিন্তা, অনুভূতি বা কার্যকলাপ প্রকাশ করে। বৈশিষ্ট্য কি দেখো, সাধারণত ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ অন্যান্য সামাজিক মাধ্যম ব্যবহার করে এটা করা হয়। ছবি, ভিডিও বা শুধুমাত্র লেখা আকারে প্রকাশ করা যায়। বন্ধু বা অনুসারীদের মতামত ও প্রতিক্রিয়া জানার সুযোগ থাকে। নির্দিষ্ট সময় পরে, যেমন 24 ঘন্টার মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারে। ব্যক্তিগত, সামাজিক বা ব্যবসায়িক প্রচারের জন্য ব্যবহৃত হয়। স্ট্যাটাস মানুষের ভাবনা প্রকাশ ও যোগাযোগের একটি জনপ্রিয় মাধ্যম, যা ডিজিটাল যুগে তথ্য বিনিময়কে আরও সহজ করেছে। প্রিয় শিক্ষা দেখো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের সব ভিডিওগুলো দিয়ে দেবো এখন খুবই দ্রুত। তোমাদের আরও কিছু জানার ইচ্ছা থাকলে তোমরা কমেন্ট বক্সে লিখবা। ভালো থেকো। তোমরা আমার একটা ফেসবুক পেজ আছে ABS learning zone নামে, সেখানে ফলো দিয়ে রাখবা। ভালো থেকো।